আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সান প্রোটেকশন মূলত যারা হচ্ছে আন্ডার সান অথবা পলিউটেড এরিয়াতে খুব বেশি সময় ব্যয় করেন তাদের ক্ষেত্রে সান প্রোটেকশনটা মোস্ট ইম্পর্ট্যান্ট। আর যাদের হচ্ছে স্কিনে মেস্তা, ফ্রিকেলস, পিগমেন্টেশন অলরেডি চলে এসছে তাদেরকেও সান প্রোটেকশন মাস্ট ইউজ করতে হবে। রেদার দেন this, আপনি যদি পনেরো মিনিটের বেশি সময় কিচেনে অথবা আন্ডার সানে না থাকেন তাহলে আপনার সান প্রোটেকশনের কোনো প্রয়োজন নেই। সান প্রোটেকশন কখনোই কিন্তু ডিরেক্ট স্কিনে অ্যাপ্লাই করবেন না। অ্যাটলিস্ট ফেস ওয়াশের পর টোনার দিয়ে অথবা টোনারের পর ময়শ্চারাইজিং ক্রিম অথবা জেল দিয়ে তারপর হচ্ছে সান প্রোটেকশনটা অ্যাপ্লাই করবেন। এক্স্যাক্টলি আন্ডার সানে অথবা কিচেনে যাওয়ার দশ থেকে পনেরো মিনিট আগে। কীভাবে আমরা সান প্রোটেকশনটা ব্যবহার করব? এই পোর্শনে নিয়েও অ্যাপ্লাই করতে পারেন অথবা ডিরেক্টলি আপনার স্কিনে পরিমিত সান প্রোটেকশন দিয়ে আপনি সেটাকে অ্যাবজর্ব করে দিতে পারেন। সো আমি যেহেতু আমার বেসিক স্কিন কেয়ারটা করে নিয়েছি, এটাকে পরিমাণ মতো জাস্ট জেন্টলি হচ্ছে আপনি আপনার স্কিনে সার্কুলার মোশনে এটাকে অ্যাবজর্ব করে দিবেন। I believe information is clear enough. আপনারা দেখতেই পাচ্ছেন এই পোর্শনটা এবং এই পোর্শনটার তফাৎটা। Thank you very much guys for being with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.